ডিজে কার্তিক হাই বলো। ডিজে কার্তিক কেমন আছো দাদা? ভালো আছি। সুদীপ কেমন আছো? সৌরভ দা ভালো আছি, তুমি কেমন আছো? তন্ময় সাউন্ড মিরপুর পূর্ব বর্ধমান, কি কাজ হচ্ছে আজকে? এই কাজ চলছে পুরুলিয়া, পুরুলিয়া কেটিএম মিক্স। ভালো আছি। আচ্ছা, মা মনসা সাউন্ড নারেঙ্গা নতুন পল্লী পূর্ব বর্ধমান, কি খবর গো? ভালো খবর, তোমার কি খবর বলো? DJ Kartik competition dialogue song দাও। আসবে আসবে, ইউটিউবে আসবে, সবই আসবে। সাউন্ড জগৎ কেমন আছো সৌরদা? ভালো আছি, তুমি কেমন আছো? তন্ময় সাউন্ড মিরপুর পূর্ব বর্ধমান, আমার কাজ স্টার্ট করেছো? তন্ময় সাউন্ড মিরপুর, তোমার কাজ, তোমার যেন কি কাজ হবে ভুলে গেছি আমি। দাদা একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করবো। তন্ময় সাউন্ড মিরপুর পূর্ব বর্ধমান, আমার গানগুলো করে দিতে বলেছিলাম যে, কি গান ভুলে গেছি, মনে করিয়ে দাও। কি গান করতে বলেছিলে যেন ভুলে গেছি আমি, বুঝলা?
ঠিক আছে, বিকেলে ফোন করবে, অসুবিধা নেই। সৌরভ দা, কার ক্যাসেট হচ্ছে? ক্যাসেট এখনো চাপাইনি, এখন রেডি করব। আছে অনেকজনেরই কাজ আছে, কিছু ক্লাবের আছে, মাইকের আছে। ডায়লগ দিয়ে বললাম যে চিপিয়ে করে দিতে। ও আচ্ছা, বুঝতে পেরেছি, করে দিতে হবে। লাঞ্চ করেছে দাদা? হ্যাঁ, করা হয়ে গেছে। না, লাঞ্চ এখনো করিনি, এখনো হয়নি, ভুল বললাম। ওকে, আর সব কই? সব চলে আসো লাইভে ফটাফট। আজ একটু সকাল সকালই লাইভে আসলাম। তপন রেকর্ডিং অফিসিয়াল, বৃষ্টি হচ্ছে ওইদিকে? না না, বৃষ্টি হয়নি, রোদ, পুরো রোদ উঠে আছে। ডিজে কার্তিক, ইডিএম গান দাও ইউটিউবে, ড্যান্স নিউজ। ইউটিউবে গান আসবে, আর কিছুদিন টাইম লাগবে একটু। ইউটিউবে প্রবলেমের জন্য আমি গান ছাড়তে পারছি না, ওর জন্য ভিডিও ছাড়ছি। যাই হোক, আর কিছুদিন সময় দাও, মোটামুটি সপ্তাহখানেকের মতন সময় দাও, অবশ্যই ইউটিউবে গান আসবে।
রোদে জ্বলে যাবে
আমি ইউটিউব চ্যানেলে ছাড়লে কপিরাইট চলে আসে কেন দাদা? সবারই কপিরাইট আসে, শুধু তোমার না, আমারও কপিরাইট আছে। ওর জন্যই তো প্রবলেমটা তো ওইখানেই, কপিরাইটের জন্য। ওর জন্যই কিছু একটা সমস্যায় পড়েছি, ওর জন্য গান ছাড়তে পারছি না। যাই হোক, ওর জন্য আমিও গান ফান ছাড়ছি না, কপিরাইটের কারণে ইউটিউব কোম্পানি থেকে একটু প্রবলেম যাই হোক হয়েছে, ওর জন্য গান ছাড়ছি না। এবার শোনা যাচ্ছে? দেখো তো এবার শোনা যাচ্ছে কিনা। ও আচ্ছা, মাঝে মাঝে আমি মিউট করছি, ওর জন্য শোনা যাচ্ছে না। কিছু গান চালাচ্ছি তো কপিরাইট আসবে, ওর জন্য আমি মিউট করছি মাঝে মাঝে।
দিয়ে সব চলে আসো লাইভে। আর সব গেলে কোথায় সব? আজকে বেলায় বেলায় সব লাইভে চলে এসেছি, সব চলে আসো। বেশিরভাগ দিনই রাত্রে আসি, আজকে একটু বেলায় বেলায় চলে এসেছি লাইভে।
একটা লাড্ডু নিয়ে আসবে, ঠিক আছে, খাচ্ছিস খা। আমি ফ্রিজ থেকে নিয়ে আসছি।
SR beat.
সব 15 ইঞ্চি স্পেশাল স্পেশাল বিট সব রেডি করা আছে, কোনো চাপ নেই।
কোন সাউন্ড বলছি রে?
Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Pandua, Pandua, Hooghly, Hooghly, Hooghly. Sourav recording Somudragarh. Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Pandua, Pandua, Hooghly, Hooghly.
Hooghly জেলা, হুগলি জেলা, পান্ডুয়া চন্দ্রহাটির পাপন সাউন্ডের কাছে হেরে গেলি তো, হেরে গেলি তো। শোন শোন, নিজেকে শোধরাবার একটা সুযোগ দিই আমি, এর পরের বার যদি সামনে আসিস, এমন হাল করব, হাল করব, ডাইরেক্ট শ্মশানের টিকিট হাতে ধরিয়ে দেবো, হাতে ধরিয়ে দেবো, বুঝেছিস?
Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Pandua, Pandua, Hooghly, Hooghly.
পান্ডুয়া চন্দ্রহাটির বাপন সাউন্ড বলছি রে, বাংলা বক্স জগতে আমি রাজ করতে এসেছি, তোদের মতন হাজুরি মারতে আসিনি। শোন শোন, কম্পিটিশনের ময়দানে ডায়লগ নয় বে, কাজেও কিছুটা করে দেখাতে হয়, আর সেটা তোরা জীবনেও পারবি না, বুঝেছিস?
Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati.
সব লাইভে জয়েন হয়ে যাও, আজকে অনেকক্ষণ লাইভে থাকবো।
আমার এলাকা, এখানে মস্তানি দেখাতে আসিস না, পালাবার রাস্তা খুঁজে পাবি না, খুঁজে পাবি না। এই চন্দ্রহাটির বাপন সাউন্ড বলছি রে, শোন শোন, আমার থেকে 100 হাত দূরত্ব বজায় রেখে চলবি, কারণ আমার সামনে দাঁড়ানো আর বাঘ 100 হাত দূরত্ব বজায় রেখে চলবি, কারণ আমার সামনে দাঁড়ানো আর বাঘের সামনে দাঁড়ানো দুটোই সমান সমান, বুঝেছিস?
Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Pandua, Pandua, Hooghly, Hooghly.
Bapan sound, Bapan sound, Bapan sound, একটা ভয়ঙ্কর তুফান, তুফান যে এলাকায় ঢুকে সবকিছু ধূলিসাৎ করে দেয়। তাই সাবধান করে দিচ্ছি, বাপন সাউন্ডের সামনে থেকে সরে যা, না হলে বিপদ অনিবার্য।
Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Pandua, Pandua, Hooghly, Hooghly.
আমি হুগলি জেলার পান্ডুয়া চন্দ্রহাটির বাপন সাউন্ড বলছি রে, সাউন্ড বলছি। শোন শোন, আমি যখন ময়দানে পা রাখি, তখন পাবলিক কি বলে জানিস? বলে জানিস যে সাউন্ড জগতের বেতাজ বাদশা ময়দানে ঢুকছে, এবার হবে আসল খেলা। আর শোন, আর শোন, এমন খেলা খেলবো, সোজা মাঠের বাইরে গিয়ে পড়বি, বুঝেছিস?
Bapan sound, Bapan sound, Chandrahati, Chandrahati, Pandua, Pandua, Hooghly, Hooghly.
তো কিছু ডায়লগ শুনিয়ে দিলাম, সব নিত্য নতুন ডায়লগ দেওয়া আছে, কাজ চলছে। আর লেডিস ভোকাল দেওয়া আছে, দেখতেই পেলে লেডিস ভয়েসের কোয়ালিটি। যারা কাজ করিয়েছে অবশ্যই জানো কেমন কি কোয়ালিটি হয় না হয়।
এদিকে দেখ, কুকুর বেড়াল ছাড়া কাউকে।